এসিতে ঠান্ডা হচ্ছে না একদম।
আমরা এখন নেমে গিয়েছি খড়দাতে, কিন্তু নামতে ভয় লাগছে, তার কারণ যখন তখন গেটটা বন্ধ হয়ে যেতে পারে। সুতরাং বেশিক্ষণ উঠে গেলাম। এসির টিকিট থাকলে উঠে যান, নয়তো পারবেন না।
মা গঙ্গা যখন আমাদের মাথার উপরে ছিলেন তখনও কিন্তু আমি ওই একই কথা বলেছিলাম, বন্দে
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
মাতরম, বন্দে মাতরম, জয় জয় ভারত মাতা কি জয়।
জয় ভারত মাতা কি জয়।
বলুন কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো। প্রথম টিকিট ধরে ফেললাম, হুররে।
শুভ বিকেল সবাইকে। আজকে শুভ বিকেল দিয়ে শুরু করছি, কারণ এখন রয়েছি শিয়ালদা স্টেশনে। আর আপনাদের সামনে আজকে তুলে ধরবো নতুন যে AC local train চালু হয়েছে শিয়ালদা থেকে রানাঘাট অবধি, সেই ট্রেনের পুরো বিষয়টা তুলে ধরবো। এখানে কত কি টিকিট লাগছে ইতিমধ্যে আপনারা জেনে গেছেন কত কি টিকিট লাগছে। আর তাছাড়া ট্রেনের ভেতরটা কীরকম, কী কী ফেসিলিটিস থাকছে, কী কী সিকিউরিটিস থাকছে, সবটাই তুলে ধরার চেষ্টা করব। আর এই এসি লোকাল কিন্তু পশ্চিমবঙ্গের বুকে প্রথমবার, ফার্স্ট টাইম এটা। আর তার জন্য তো একটা এক্সাইটমেন্ট অবশ্যই কাজ করছে। হচ্ছি শিয়ালদা স্টেশনের একদম সামনে, আমরা চলে যাব শিয়ালদা স্টেশনের কত নাম্বারে নতুন এসি লোকালটা দিয়েছে সেটা দেখব। আর টিকিটটা কিন্তু অবশ্যই কাটতে হবে, আর এই ট্রেনের কিন্তু টিকিট কেটেই উঠতে হবে, কারণ ট্রেনের ভেতরে কিন্তু সবসময় টিটি থাকছে। সুতরাং যারা এই ট্রেনে ট্রাভেল করবেন তারা কিন্তু টিকিটটা কাটতে একদম ভুলবেন না, এটা কিন্তু মাস্ট। চলুন তাহলে জার্নি শুরু করা যাক। এখন বাজে 6:30, ট্রেন দেবে 6:50-এ। তাহলে শুরু করি, চলুন।
তো ফাইনালি এখন দাঁড়িয়ে আছি এসি লোকালের সামনে, আর আজকের থেকে সাধারণ মানুষের জন্য যাত্রা শুরু হচ্ছে এই ট্রেনের। তো এই মুহূর্তে তো প্রচুর মানুষের ভিড়, আর নতুন ট্রেনের জন্য খুব একটা এক্সাইটমেন্ট সবার মধ্যে। আর ফার্স্টের কামরাটা কিন্তু লেডিস কামরা। এখানে তো ট্রেনের প্রচুর আধিকারিকরা ভেতরে রয়েছে, আর পুরো একটু উঠে দেখাই, এখনও কিন্তু বেশ সুন্দর করে সাজানো রয়েছে। অলরেডি আজকে সেকেন্ড দিন। ফার্স্ট এই মহিলা কামরাটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো হয়েছে, আর এই দিকটা কিন্তু একটু ডিফারেন্ট, কারণ এখানটায় বেশ পিঙ্ক কালার দিয়ে সাজানো হয়েছে। এখানে তো বেশ এলইডি চলছে।
কমফোর্টটা কেমন?
অলরেডি কিন্তু প্রচুর মানুষ বসে পড়েছে, আর মানে সিট আজকে যেহেতু ফার্স্ট রানিং হচ্ছে সাধারণ মানুষের জন্য, তো প্রচুর লোক কিন্তু অলরেডি বসে গিয়েছে। এবারে সিট পাওয়া কিন্তু খুব দুষ্কর, তবুও যাচ্ছি, দেখা যাক। তবে কমার্শিয়াল রানিংয়ের জন্য কিন্তু আজকে কিন্তু প্রচুর মানুষ উঠে পড়েছে, কিন্তু ফার্স্ট ডে আজকে জার্নিতে কিন্তু অনেক লোক উঠে গেছে আর প্রচুর ভিড়। কেমন লাগছে আজকে ফার্স্ট জার্নি?
খুবই ভালো লাগছে, হেবি সুন্দর গাড়ি, খুব ভালো লাগছে। এখনই তো সিট পাওয়া যাচ্ছে না, তাহলে এরপরে কি হবে, গরমকালে কি হবে?
এখনই সিট পাওয়া যাচ্ছে না। শুধুমাত্র যে এসি রয়েছে সেরকম কিন্তু নয়, ট্রেনের ভেতরে কিন্তু ফ্যানও রয়েছে, সিসিটিভি রয়েছে, পুরো ট্রেন কিন্তু সিসিটিভিতে মোড়া, সুতরাং খুব সিকিউরিটি কিন্তু রয়েছে। এই সব জায়গায় কিন্তু এমার্জেন্সির ব্যবস্থা রয়েছে, মানে কোনো রকম পরিস্থিতি কোনো রকম অসুবিধায় পড়লে কিন্তু ডাইরেক্ট ড্রাইভারের সঙ্গে এখানে কিন্তু কন্ট্যাক্ট করা যাবে, সেই সিস্টেম কিন্তু এখানে রয়েছে। ফাইনালি ট্রেন ছাড়লো, এখন শিয়ালদা থেকে ফার্স্ট হল্ট বিধাননগর। আর দেখি এরকম স্পিডটা কত কত জোরে যায়, স্পিডটা দেখাবো অবশ্যই।
সব থেকে ভালো হচ্ছে এই ট্রেনের মধ্যে কিন্তু অগ্নি নির্বাপক যন্ত্র রয়েছে, এটা কিন্তু
আসুন একসাথে এগিয়ে যাই একটি উজ্জ্বল এবং উন্নত বিকশিত ভারতের দিকে। आइए हम सब मिलकर एक उज्जवल एवं विकसित भारत की ओर आगे बढ़ें।
কেমন লাগছে?
ভীষণ ভালো।
আজকের থেকে চালু হলো সাধারণ মানুষের জন্য, কি মনে হচ্ছে, যাত্রী হবে তো?
একদম। হ্যাঁ, নিশ্চয়ই হবে।
অনেকে বলছে এত টাকা দিয়ে টিকিট।
হ্যাঁ, এটা একটা ফ্যাক্টর বটে, তবে এটা আমি বলবো যে ইস্টার্ন রেলকে একটু চিন্তা ভাবনা করতে, মনে হচ্ছে পরে কমে যাবে, আমার মনে হচ্ছে, ব্যক্তিগত ধারণা কি এরপরে মনে হচ্ছে একটু টাকা পয়সা কমতে পারে, মানে ওনারা দেখে নেবেন যে কতটা ভিড় হচ্ছে বা কী হচ্ছে, তার উপরে আমার মনে হচ্ছে ভাড়া একটু হয়তো কমতে পারে, আর কমলে সবার জন্যই খুব ভালো হয়।
তবে এই ট্রেনে কিন্তু হকাররা উঠতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু খাবার দাবার কিন্তু ব্যাগে রাখতে হবে মনে হচ্ছে।
না, সব রকম সুবিধা তো একসঙ্গে পাওয়া যাবে না,
বাদাম ভাজা ছোলা ভাজা সবই রাখতে হবে। চাপ আছে, চাপ। বুঝতে পারলেন তো, এই ট্রেনে উঠলে কিন্তু খাবার দাবার পকেটে রাখতে হবে, না তো কিন্তু চাপে পড়বে, কারণ এখানে কিন্তু হকাররা উঠতে পারছে না, মানে খাবার দাবার ব্যাগে ঢুকিয়ে তারপর উঠবেন কিন্তু। এখনও এসি কিন্তু চলেনি, মানে চলেছে হয়তো, এখনও ঠান্ডা হয়নি, আস্তে আস্তে হবে। পাবলিক ডিমান্ড, এসি চলছে না, আরও বাড়াতে হবে।
এসিতে ঠান্ডা হচ্ছে না একদম।
সবাই বলছে ঠান্ডা হচ্ছে না, এসিটা বাড়িয়ে দিন। সত্যি কিন্তু এখনও কিন্তু ঠান্ডা হচ্ছে না, মানে ছাড়ার পর থেকে এখনও অবধি কিন্তু সেই ঠান্ডাটা ফিলিংস হচ্ছে না। এসিটা বাড়াতে হবে, মানে টেম্পারেচারটা কমাতে হবে।
पूर्वी रेलवे सियालदह डिवीजन की पहली वातानुकूलित EMU rail में आपका स्वागत है, जो सिटी ऑफ जॉय कोलकाता के हृदय में सेवा प्रदान करती है।
লেডিস কামরা কিন্তু ফাঁকা, আর এই কামরাটাই বিশেষ করে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, বেশ কালারফুল করে সব কিছু কালারিং করে খুব সুন্দর করে সাজানো হয়েছে।
বিধাননগর থেকে ওঠার জন্য কিন্তু মানুষের প্রচুর ভিড় এখন। এসির টিকিট থাকলেই উঠতে পারবেন, আদারওয়াইজ পারবেন না। এসির টিকিট থাকলে উঠে যান, নয়তো পারবেন না। বিধাননগরে প্রচুর মানুষ, কিন্তু নর্মাল টিকিট যেহেতু কাটা তার জন্য উঠছে না। এসির টিকিট কারোর কাটা নেই।
120 টাকা ভাড়া প্লাস 250 টাকা পেনাল্টি, তার সঙ্গে 5% জিএসটি। যা হবে সেটা স্যার আছে করে দেবে। না অ্যাকচুয়ালি এগুলো আগে ওই যে দেখুন দিদিভাই আর দাদাভাই আগে উঠে আমি ওনাদেরকে বলেছি ফাইন করে না, ঠিক আছে, আচ্ছা করে
Kolkata, a delightful step forward in our journey towards a Viksit Bharat, bringing you modern.
বলুন কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো। প্রথম দিন চড়ে ফেললাম, হুররে।
কত দূর যাবেন?
কাঁচরাপাড়া যাবো, কাঁচরাপাড়া।
ফার্স্ট উঠে কেমন লাগছে?
ভালো, খুব ভালো লাগছে, সুন্দর হয়েছে।
आरामदायक परिस्थितियों में अपनी
আরো হবে, লোকজন আরো হবে আস্তে আস্তে।
লোকজন হলে আস্তে আস্তে আরো বাড়বে।
হ্যাঁ, আজ নতুন দিন তো, মান্থলি মান্থলি হয়ে গেলেই বাড়বে।
প্রথম দিন।
মান্থলি হলে মানে একটু কম পড়বে ভাড়াটা।
আজকে ভিডিও করতে, আজকে ট্রেনের ব্লগ করতে এসে কিন্তু সমস্ত ব্লগারদের সঙ্গে দেখা হয়ে গেল। এই মুহূর্তে প্রচুর ব্লগার সবাই আছে এখানে, সবাই সবার দারুণ এক্সপিরিয়েন্স শেয়ার করে দিয়েছে।
RAJAR আমার নতুন একদম নিউ।
ভাই আমারটা
চোখে THOKHE KHE।
এখন ব্লগ ছেড়ে সাবস্ক্রাইব করা হচ্ছে, সবাই এখন সাবস্ক্রাইবে ব্যস্ত।
এখন সবাই সবার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হচ্ছে, মানে ব্লগাররা ব্লগারদের সাপোর্ট করছে।
সবকটা পাপি তো এক জায়গায় হয়েছে, যা হয় আর কি।
ম্যাডাম আপনার চ্যানেলটা কি বলুন?
এটা সফর সঙ্গী, সফর সঙ্গী।
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও দেখেছি।
বন্দে ভারতের ফার্স্ট জার্নি যখন ইনাগুরেশনে আমরা এসেছিলাম, তখনও কিন্তু এরকমই মজা হয়েছিল। যদিও আমি খুব মিস করছিলাম যে ইনাগুরেশনটা, এবারে এসি লোকাল ট্রেনের ইনাগুরেশনটা দেখতে পেলাম না বা আসতে পারলাম না। তো আজকে এসে কিন্তু হ্যাঁ, কমার্শিয়াল মানে রানটা করতে এসে, কাজ করতে এসে কিন্তু সবার সঙ্গে মোটামুটি বেশ ভালোই হলো, নতুন নতুন মুখ।
আমরা এখন নেমে গিয়েছি খড়দাতে, কিন্তু নামতে ভয় লাগছে, তার কারণ যখন তখন গেটটা বন্ধ হয়ে যেতে পারে, সুতরাং বেশিক্ষণ উঠে গেলাম তাহলে মুশকিল হয়ে যাবে।
কিন্তু বেশিক্ষণ দাঁড়াবে না, তাই নইলে কিন্তু মহা মুশকিল, তখন ট্রেনের দরজা
আবার কিন্তু এখানে দেখুন দরজাটা আস্তে আস্তে কিন্তু বন্ধ হয়ে গেল।
যখন আমাদের মাথার উপরে ছিলেন তখনও কিন্তু আমি ওই একই কথা বলেছিলাম, বন্দে
বন্দে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় ভারত মাতা কি জয়।
মাতরম, বন্দে মাতরম, জয় জয় ভারত মাতা কি জয়।
যাই হোক, আমাদের পশ্চিমবঙ্গ,
আজ আমাদের ভারতবর্ষ শুধু পশ্চিমবঙ্গ নয়,
না না, এটা কিন্তু ভালো হলো যে আমাদের পশ্চিমবঙ্গ ফার্স্ট একটা এসি মেট্রো পেলো, AC local train পেলো। আর আমরা পশ্চিমবঙ্গবাসীরা চাইছি যে এরকম যেন আরও বিভিন্ন রুটে চালু হয়, যাতে সাধারণ মানুষেরা আরামদায়কভাবে জার্নি করতে পারে। প্রথম দিন কিন্তু একটা সিটও ফাঁকা নেই, কিন্তু প্রচুর লোক।
হ্যাঁ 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 না সবচেয়ে,
আগামী দিন
হ্যাঁ, আমরা আশা রাখছি যে আগামী দিনও প্রচুর লোক এই ট্রেনে উঠবে। আমাদের ট্রেন এই মুহূর্তে চলে এসেছে ব্যারাকপুরে, এর পরের স্টেশন হচ্ছে নৈহাটি, কিন্তু দরজাটা আবার আওয়াজ করবে, উঠে যাচ্ছি।
ও বুঝতে পারি তাই তো। দেখুন এই ব্যারাকপুরে এসে এখন বাজে কটা, টাইম কটা হয়েছে?
মানে এখানে সব থেকে চাপ হচ্ছে যখন তখন মানে দরজাটা বন্ধ হয়ে যাবে, তার জন্য কিন্তু খুব চাপ, মানে বাইরে বেরোলে পরে আবার উঠতে কিন্তু সমস্যা।
7:41 বাজে। এখন এই আমাদের ট্রেনটা ব্যারাকপুরে চলে এসেছে। কিন্তু এখানে বাইরে আমি নামছি না, কেন যে কোনো মুহূর্তে দরজা বন্ধ হয়ে যেতে পারে।
এই যে দরজাটা বন্ধ হয়ে গেল।
ভেতর থেকেই
যাই হোক, ব্যারাকপুর দেখতে দেখতে আমরা চলে এলাম।
Comfortable and sustainable travel.
আর ওদিকে লোকাল ট্রেন যাচ্ছে।
এই ট্রেনের স্পিড কিন্তু খুবই ভালো, মানে দারুণ চলছে, মনে হচ্ছে বন্দে ভারতের মতো চলছে। অলরেডি অ্যাকচুয়ালি এই ট্রেনটা টোটালটাই ওই মেট্রোর আদলে তৈরি করা, তো সেই ক্ষেত্রে স্পিডটাও কিন্তু অনেকটাই ওই রকম। আমরা নৈহাটিতেই নেমে যাচ্ছি, রানাঘাট অব্দি আর যাবো না, তার কারণ আমাদের ফিরতে অনেকটা লেট হয়ে যাবে, তো সেই কারণে নৈহাটিতে নেমে যাচ্ছি। এরপর আরও 4-5টা স্টেশন আছে রানাঘাট অবধি, আমরা নৈহাটিতে নেমে গেলাম। আপনারা আসুন, এই ট্রেনটায় চড়ুন, খুব ভালো সার্ভিস এবং খুব ফাস্ট চলছে, স্পিডটা কিন্তু খুব ভালো, মানে 100-র উপরে স্পিড দিচ্ছে, সুতরাং ভালো ট্রেন। আপনারা আসুন, এসে এই ট্রেনটা উপভোগ করুন এবং যেন বাংলাতে এরকম আরও ট্রেন হয় তার জন্য আমরা খুবই আশাবাদী, ভবিষ্যতে হয়তো হবে। ট্রেন ঢুকছে নৈহাটি জাংশন, আমি নৈহাটিতেই নেমে যাচ্ছি। আমার নৈহাটি অবধি টিকিট কাটা আছে, রানাঘাট অবধি যেতে পারবো না, তাহলে আবার ফাইন দিতে হবে,
250 টাকা ফাইন।
250 টাকা ফাইন।
মানে ও নৈহাটি পর্যন্ত টিকিট কেটেছে, ও যাদবপুরে থাকে আর আমি সোনারপুরে থাকি। আমি বলছিলাম চলো চলে যাই টিটিকে বলে, বলছে 250 টাকা ফাইন লাগবে। বুঝতে পারছো কি অবস্থা? আর তার জন্য কোনোভাবেই ও যেতে পারছে না, নৈহাটিতে নেমে যেতে হবে। আমাদের নৈহাটি স্টেশন কিন্তু দেখতে দেখতে চলে এলো।
দেখতে দেখতে নৈহাটি চলে এলাম, আর আমাকেও নৈহাটিতে নেমে যেতে হবে। এখান থেকে আবার লোকাল ট্রেন ধরে ব্যাক করে যাবো কিছু। আর এখন যদি আমি রানাঘাট অবধি যাই আমাকে আবার ফাইন দিতে হবে, সুতরাং কি দরকার, নেমেই যাই।
नैहाटी जंक्शन स्टेशन है।
সো ফাইনালি নৈহাটিতে নেমে পড়লাম। রানাঘাট অবধি যাবো কিন্তু গেলাম না, আসলে আমার নৈহাটি অবধি টিকিট কাটা রয়েছে, তা এখানেই নেমে গেলাম। এখান থেকে আবার ব্যাক করে যাব লোকাল ট্রেন ধরে। এই ট্রেনটা এর পরের স্টপেজ দেবে রানাঘাট, কাঁচরাপাড়া, কাঁচরাপাড়ার পর রানাঘাট। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সঙ্গে থাকুন, কেমন কি লাগলো অবশ্যই জানাবেন। কি হলো, উঠবে না?
না।
এই ট্রেনে কিন্তু মানে কোনো রকম হকারদের কিন্তু অ্যালাউ করছে না। ট্রেন একদম সাধারণ মানুষের জন্য, খুব টাইট সিকিউরিটি। যারা উঠবেন ভাবছেন টিকিট ছাড়া কিন্তু একদম উঠবেন না, 600 টাকার উপরে ফাইন কিন্তু জিএসটি নিয়ে। সুতরাং এটা মাথায় রেখে তারপরে উঠবেন, কারণ ট্রেনে কিন্তু সবসময় টিটি রয়েছে।
यात्रीगण অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর